Ifraz, Sabrin কোথায় এসেছো বলো?
আমরা ইকো পার্কে এসে গেছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আমরা এসে গেছি কলকাতা ইকো পার্কে। Ifraz কোথায় এসেছো?
ইকো পার্কে।
ইকো পার্কে এসে গেছো? আচ্ছা, এই দেখো ওইদিকে কতগুলো স্ট্যাচু আছে, সামনে যাব। ইফরাজ চলো।
চলো চলো।
ও ইফরাজ, এই দেখো করোনা ভাইরাস, এই দেখো ভাইরাস।
আমি করোনা ভাইরাস তোমাদেরকে অ্যাটাক করব।
ওরে বাবারে, সাবরিন পালাও
সাবরিন আর ইফরাজ দুজনে এই যে হাত ধরে হাঁটছে। এই যে শারমিন আর Ehaan, এই যে Ehaan ঘুমোচ্ছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই দেখো এদিকে শারমিনও দৌড়াচ্ছে। দেখো আস্তে আস্তে, দেখো দেখো স্লাইডে চড়বে বলে দৌড়াচ্ছে। এই যে
অন্য কোথাও যাবো,
সাবরিন Ifraz তোমরা দুজনে কোথায় যাচ্ছ হেঁটে হেঁটে?
উট পাখি দেখতে। উট পাখি দেখতে।
উট উট পাখি দেখতে যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় বলো তো?
ওই তো।
ওই দূরে দেখা যাচ্ছে, চলো সামনে থেকে দেখি। দেখেছো কত লম্বা?
হ্যালো হ্যালো আবার হ্যালো উট পাখি, হ্যালো হাই, হ্যালো উট পাখি, হ্যালো। তুমি কি আমার বন্ধু হবে? তোমার গলাটা লম্বা কেন?
এই নাও উট পাখি, তুমি পাতা খাও। Ifraz তুমি খাওয়াবে?
হ্যাঁ আমিও খাওয়াবো। এই নাও পাখি, পাতা খাও। এই দেখো সাবরিন, আমার উট পাখিটা কত বড়, আর তোমারটা তো ছোট্ট।
ছোট্ট বলে আমি উট পাখিকে খাবার খাওয়াতে পারছি, কিন্তু তোমার অত উঁচুতে হাত বাড়ছে না।
হ্যাঁ তাই তো।
এই দেখো, এই দেখো Ehaan ঘুম থেকে উঠে পড়েছে। ইহানের হাতে ওটা কি? Ehaan জুস।
জুস।
তুমি খাবে তো এখন? জুস খাবে বাবা? আর Ifraz Sabrin কি খাচ্ছ বলো? ফ্যান্টা।
ফ্যান্টা।
Fanta tasty? হ্যাঁ। Ehaan পাপা কোথায়?
সেটাই তো, আমার পাপা কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
পাপা নেই?
এই তো আমার পাপা। পাপা আমি জুস নিয়েছি, খুলে দাও।
জুস নিয়েছে, খুলে দাও তো। এই দেখো এদিকে চিল্লার গ্যাং রেডি হয়ে গেছে ফটো তোলার জন্য, আর এদিকে ফটো তুলছে সাবরিনের মাম্মি।
হ্যাঁ দাও একটু খেতে দাও।
Ehaan, Ehaan,
তুমি দিচ্ছ? আমি খাবো না, তুমি খাও।
Ehaan, এটা খাও।
এগুলো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। চিল্লার পার্টিকে যদি না খাওয়ানো যায় তাহলে ওরা হাঁটতেও পারবে না, চলতেও পারবে না। কি নেবে Ehaan? কি নেবে পাপা? কি কিনবে তুমি? কোনটা কোনটা নেবে? কোনটা? ও, আর সাবরিন কোনটা নেবে তুমি?
আমি love love chocolate,
Love love chocolate ওইখানে। আর Ifraz, Ifraz কোনটা নিচ্ছ? Ifraz chips yellow. আচ্ছা শারমিন তুমি কোনটা নিচ্ছ? ওরে বাবা, দুজনে একই একই নিয়েছে। কত খুশি শারমিন, কত খুশি। বাবা তুমি কি নেবে? এই নাও, এটা ইহানের। Ifraz তো চিপস খেতে স্টার্ট করে দিয়েছে। এই যে তুমিও খাবে? আচ্ছা ভাইকে দাও তো সোনা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেমন?
এটা মনে হয় কাটা ছিল, এটা কম।
দেখছি
Ehaan তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি Tajmahal এ।
Tajmahal এ যাচ্ছ? আর Ifraz?
Tajmahal
Tajmahal তো দিল্লিতে আছে, আগ্রাতে। আমরা তো এখন আছি কলকাতাতে, কি করে দেখবে?
কলকাতায় নতুন, কলকাতায় নতুন হয়েছে। চলো চলো তোমাকে দেখাবো।
দেখাবে, চলো তবে। এই যে পিরামিড দেখতে এসেছি আমরা।
ওকে ওকে,
Ifraz Ehaan কোথায় দাঁড়িয়ে আছো? এই দেখো Ifraz Ehaan মিশরের পিরামিডে দাঁড়িয়ে আছে।
পিরামিড।
চলো আরো দেখাবো, চলো চলো।
চলো।
এই যে এদিকেও আছে পিরামিড। Ifraz, Ehaan, সাবরিন, শারমিন তোমরা কোথায় এসেছো? মিশরে পৌঁছে গেছো? কি কি দেখছো মিশরে? এই দেখো এদিকে পিরামিড আছে।
দেখো।
Ehaan কি বলছো Ehaan? কোনটা?
Great Sphinx of Giza.
আমি ওখানটায় পিরামিডে ঢুকবো, চলো।
পিরামিডে ঢুকবে? চলো সাবরিন চলো পিরামিডে ঢুকবে।
পিরামিডে কি কি আছে দেখবো।
হ্যাঁ চলো চলো দেখি, এই ভেতরে কিছু নেই তো, কোনো ঘোষ ফোস আছে কি না? এই দেখো আস্তে আস্তে যাচ্ছে, বড় বড় ঘোষ বেরোচ্ছে। চলো সাবধানে সাবধানে চলো, সাবধানে চলো, কেউ আছে। আস্তে। ওরে বাবা, কি আছে?
আচ্ছা বাবা,
কি আছে এখানে? কে আছে দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো কেউ আছে? ভূত নয়, এই দেখো এটা হচ্ছে মমি, যেটা কিনা মিশরের পিরামিডের ভেতরে এভাবেই শুয়ে আছে। দেখেছো Ehaan? কে ওটা? কে ওটা? কে? ঘোস্ট? বাবা, এটা মমি। হ্যাঁ সাবরিন দেখেছো? ও সাবরিন, মমি দেখেছো? দেখেছো Ifraz?
সত্যিকারের কি এইটা ভূত হয়ে উঠবে?
না, ভূতু হয়ে উঠবে না।
মামি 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 মামি
চলো, এই যে ঐতিহাসিক চিত্রগুলো, ঐতিহাসিক চিত্র চারিদিকে।
মাম্মি, এই মমিকে দেখে আমার খুব ভয় লাগছে, এখান থেকে চলো তাড়াতাড়ি।
বলবে Ehaan চলে আসো, ভয় লাগছে নাকি? ভয় লাগছে? এই যে Ehaan বেরিয়ে গেল পিরামিড থেকে। পিরামিড থেকে বেরিয়ে গেছো, আর ভয় নেই, আসো।
ওই বাবা,
কোথায় পাপা, কোথায়? এই সাবরিন, Ifraz, তোমরা হাঁ করে কি দেখছো?
ওই দেখো, ওই দেখো Tajmahal.
Tajmahal
Tajmahal এ আমরা চলে এসেছি। চলো সামনে গিয়ে দেখি। চলো সামনে গিয়ে দেখ, আমরা সামনে গিয়ে দেখবো।
সামনে গিয়ে দেখবে?
হ্যাঁ চলো।
এই দেখো Tajmahal এর সামনে এসে কত খুশি। ওই Ehaan, তুমি কোথায় এসেছো বাবা?
Tajmahal, Tajmahal এসেছো?
Tajmahal দেখবো,
হ্যাঁ
দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ? আর দেখো ওরা দুজন ওই দিকে চলে গেছে Tajmahal এর ভেতরে ঢুকবে বলে। দেখো Ifraz আর সাবরিন তো উঠেই গেল। দাঁড়াও আমি যাচ্ছি।
হ্যালো,
তোমরা উঠে পড়েছো? বাহ, Ifraz সাবরিন তো Tajmahal এ উঠে পড়েছে। কেমন লাগছে তোমাদের বলো? আমি উঠবো কি করে? আমাকে নাও, তোলো।
উঠাবো না, ওখানটাই তো সিঁড়ি আছে।
উঠাবে না? সিঁড়ি আছে?
ওই তো
ও আচ্ছা, এই যে আমিও এসে গেছি।
ওই দিকটা ঘুরবো চলো।
ওই দিকটা যাবে নাকি এই দিকে? এই যে Tajmahal. তো এটা হচ্ছে কলকাতা ইকো পার্কে Tajmahal টা বানানো হয়েছে যেটা, সেখানেই আছি। কাকে ডাকছো?
শারমিনকে।
শারমিন কোথায়? ওই দেখো শারমিন। ওই হান, কোথায় যাচ্ছ তুমি?
ওই দেখো মাম্মি, ওটা কে?
ওই দূরে ওটা কে?
মনে হয় ভূত।
ভূত? Ehaan শুধু বলে নাকি সবগুলো ভূত। এই যে স্ট্যাচু, ব্রাজিলের সব থেকে বড় স্ট্যাচু যিশু খ্রিস্ট লোকেটেড।
ও বাবা, এত বড় ভূত! যাই পাপাকে ডেকে আনি।
পাপা কোথায় কোথায়?
ভূত।
ও বাবা, দেখেছো?
ওই দেখো Ehaan এখন তার পাপাকে দেখাচ্ছে। ও বাবা। তো এখানে এসে ইফরাজের একটা ফ্যানের সাথে দেখা হয়ে গেছে, সেই জন্য ইফরাজের সাথে একটা ফটো তুলছে এখন দেখো। Ehaan কি দেখছো?
আর এগুলো এগুলো কি?
ওই দেখো মাম্মি, ওইদিকে কত বড় বড় জম্বি।
জম্বি কোথায় দেখি তো? এগুলো এগুলো তো মোয়া স্ট্যাচু, এগুলো জম্বি নয়।
তাহলে আমি মোয়াই স্ট্যাচুর কাছে যাই।
হ্যাঁ যাও।
এই তো আমি এসে গেছি।
তুমি কার কাছে দাঁড়িয়ে আছো Ehaan?
আমি এখন মোয়াই স্ট্যাচুর কাছে দাঁড়িয়ে আছি। এই দেখো মোয়াই স্ট্যাচু।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
ওই দেখো মাম্মি, ওদিকে আরো আছে অনেকগুলো। ওই দেখো মাম্মি, আমি এই মোয়াই স্ট্যাচুর ওপরে উঠবো।
ওঠা যাবে না, ওঠা যাবে না, আসো। এই মোয়াই স্ট্যাচুগুলো সামনে থেকে দেখতে এতটাই সুন্দর লাগছিল। আর চিল্লার পাটিগুলোকে দেখো, <laughs> মানে প্রচুর খেলা করছে ওরা, খুব এনজয় করছে। ওইহান, ওইহান
Ehaan, Ehaan, Ehaan,
আর কোনো কথা শুনছে না।
Ehaan.
দেখো খুব মজা পেয়ে গেছে।
মাম্মি, পাপা, তোমরা কোথায়?
ও বাবা, তুমি এখানে একা একা ঘুরছো? তুমি খুঁজে পাচ্ছিলে না আমাদেরকে? ইহান, ইহানকে আমরা দূর থেকে দেখছিলাম, ইহান আমাদেরকে খুঁজে যাচ্ছিল। তুমি ভাইকে ছেড়ে চলে গেছিলে? ভাই তোমার সাথে ছিল না? ভাই খুঁজছে। ইহান, তুমি কি খাচ্ছ?
আমি চিপস খাচ্ছি।
চিপস খাচ্ছ?
হ্যাঁ মাম্মি, আমার এই চিপসটা একটু মোয়াইকে খাওয়াই।
মুয়াইকে খাওয়াবে তুমি? দাও দাও দাও।
এই নাও মোয়াই, তুমিও চিপস খাও। কি হলো, তুমি চিপস খাবে না?
ইহান, মোয়াই চিপস খাবে কি করে? তোমার তো হাতই বাড়ছে না ওর মুখের কাছে। আমাকে দাও, আমি মোয়াইকে খাইয়ে দিচ্ছি।
না না, দেব না।
এই দেখো কান্না করছে মোয়াই, কান্না করছে।
কান্না করুক, চিপসটা অনেক টেস্টি আছে, আমি তো দেব না। সরি মোয়াই।
কি হলো? না, ঠান্ডা লাগবে, আইসক্রিম দেওয়া যাবে না। ইফরাজকেও দেওয়া যাবে না, তোমাকেও দেওয়া যাবে না। তুমি খাবে? খাবে? এই যে ইহান তো চেয়েই নিচ্ছে।
আমাকে স্ট্রবেরি আইসক্রিম দাও।
স্ট্রবেরি, তুমি
আমাকে ম্যাঙ্গো আইসক্রিম।
ম্যাঙ্গো। আর ইহান?
Ehaan কোনটা খাবে?
ইহান কি কোন ফ্লেভার? ইহান কোনটা?
ওইটা।
কোনটা?
কোনটা?
ছবি দেখো, কোনটা খাবে? কোনটা? এইটাই। এটা কোন ফ্লেভার? আমেরিক নাটস।
এইগুলো না কত?
এই যে ইহান পেয়ে গেল আইসক্রিম। আর ইফরাজের আইসক্রিম দেখি। এই যে খুশি খুশি হয়ে গেছে। সাবরিন,
একে একটু, একে একটু।
এই এদিকে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ তোমরা? আইসক্রিম কিনে নিয়েছো? দাও জলদি, আইসক্রিম গুলো খাওয়া যাবে না। দাও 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 দাও, তোমারটা দাও, তোমারটা দাও।
না না, আমি দেব না, আমি খাবো। পালাই বাবা।
এই দেখো Ifraz আর সাবরিনকে দেখো কোথায় বসে আছে। Ifraz, সাবরিন, কি দেখছো তোমরা দুজন?
ফোয়ারা দেখছি।
ও ফোয়ারা দেখছে, ভালো লাগছে? এদিকে তাকাও তো একটু। ইহান, তুমি এখানে কি দেখছো?
আমিও ফোয়ারা দেখছি।
এই দেখো ইহান এখানে বসে বসে ফোয়ারা দেখছে।
এই যে সন্ধে হয়ে গেছে, আর এদিকে Tajmahal এর লাইট জ্বলে গেছে, এদিকে পিরামিডেও লাইট জ্বলে গেছে। কেমন দাঁড়িয়েছে দেখো, যেভাবে দাঁড়িয়েছে ওইভাবে হয়নি,
হয়নি সাবরিনার, হয়নি।
সাবরিনার হচ্ছে না, ঠিক করে দাঁড়াও, ওইদিকে তাকাও, হাতটা ওইদিকে করো।
এইদিকে হাতটা, এই হাতটা নাও। হ্যাঁ।
দাদা আমি আসছি, তোমাদের সাথে একই রকম ভাবে পোজ দেব।
তো সবশেষে আমরা ঢুকবো গেমের প্লেসে। এখানে বিভিন্ন রকমের গেম আছে, চলো ভিতরে গিয়ে দেখি। এই যে এটা এক রকমের গেম, আর এটা হচ্ছে কার গেম, এটা বড়দের জন্য, দেখে বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে বাচ্চাদের হেলিকপ্টার গেম, দেখো হেলিকপ্টারে বসে আছে, আর ওদিকে একটা এলইডি লাগানো আছে। তো ছোট ছোট বন্ধুরা, তোমরা কি এরকম থ্রি ডি গেমে উঠেছো? যদি উঠে থাকো তাহলে কমেন্ট করে জানাও। এই যে Ifraz এসে গেছে এখন বাইক গেমের কাছে, ও বলছে যে আমি বাইক চালাবো, আর উঠবে বলে বায়না ধরেছে। তার থেকে বেশি তো Ehaan জেদ করছে, দেখো ইহানকে কোনোভাবেই রাখা যাচ্ছে না। আর আমরা এখন কোনো গেমেই বসাতে পারবো না, তার কারণ আমাদের লেট হচ্ছে, আমরা ইমিডিয়েট চলে যেতাম, কিন্তু Ifraz Ehaan মানে দেখে খুব বায়না ধরেছিল, সেই জন্য ভেতরটা কীরকম কী আছে দেখার জন্য আমরা এসে গেছি। এই যে বাচ্চাগুলো এখন থ্রি ডি গেমেই আছে, আর এই যে স্ক্রিনে চলছে, মানে কি হচ্ছে না হচ্ছে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে। আর ইফরাজের অনেক দিনের ইচ্ছে এরকম থ্রি ডি গেম খেলবে, ও বলছে আমি এটা এই গেমটা খেলবো, কিন্তু আমাদের কাছে একদম সময় নেই, তাই আমরা কোনো গেমেই বসাতে পারলাম না। এই যে এখানে একটা গেম আছে, আর এখানে Ifraz, সাবরিন, শারমিন তিনজনে গেম খেলছে। আর এটা হচ্ছে মাউস গেম, ওই যে ছোট ছোট গর্ত আছে ওর মধ্যে মাউস আছে, আর গেমটা স্টার্ট করলেই কিন্তু যে কোনো একটা মাউস উঠে আসবে, সঙ্গে সঙ্গে হাতুড়ি দিয়ে আঘাত করতে হবে। এই গেমটা দারুণ একটা গেম। এখানে গেম এখনো স্টার্ট হয়নি, কিন্তু এরা গেম শুরু করে দিয়েছে। কি আছে এখানের মধ্যে? এই দেখো মাউস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করেছি। অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।